আপনি কি শুনেছেন প্রতিদিন আট গ্লাস পানি পান করতে হয়? কিন্তু এটা কি সত্যি? আসুন আজ আমরা জানব এর পেছনের বৈজ্ঞানিক সত্য, মানুষের মধ্যে প্রচলিত কিছু ভুল ধারণা এবং আপনার শরীরের জন্য ঠিক কতটা পানি প্রয়োজন। আমাদের অনেকের ধারণা প্রতিদিন আট গ্লাস পানি পান করতেই হবে। এই তথ্য কোথা থেকে এসেছে জানেন? উনিশশো পঁয়তাল্লিশ সালের একটি আমেরিকান স্বাস্থ্য নির্দেশিকা থেকে। তবে মজার ব্যাপার হলো, সেখানে আরও বলা হয়েছিল যে এই তরল আমাদের খাবার থেকেও আসতে পারে, কিন্তু এ অংশটা বেশিরভাগ মানুষ এড়িয়ে গেছে। আরেকটি ভুল ধারণা হলো পানির অভাবে ত্বক শুকিয়ে যায় বা বলিরেখা পড়ে, কিন্তু সত্যি হলো ত্বকের আর্দ্রতা নির্ভর করে বাইরের যত্ন এবং ত্বকের গঠনশৈলীর উপর, শুধু পানি পানের উপর নয়। এবার আসি সঠিক তথ্যের দিকে। প্রতিটি মানুষের পানির প্রয়োজন নির্ভর করে বয়স, ওজন, আবহাওয়া, শারীরিক কার্যকলাপ এবং শরীরের অবস্থা, যেমন গর্ভাবস্থা বা অসুস্থতার উপর। ধরুন আপনার ওজন সত্তর কেজি, তাহলে আপনার দৈনিক পানির প্রয়োজন হবে প্রায় দুই দশমিক এক থেকে দুই দশমিক পাঁচ লিটার। তবে এর মধ্যে খাবারের মধ্যেকার তরলও অন্তর্ভুক্ত। তৃষ্ণা অনুভব করলে পানি পান করুন, তবে ব্যায়াম করলে বা গরম আবহাওয়ায় অতিরিক্ত পানির প্রয়োজন হতে পারে। শরীর নিজেই বলে দেবে কখন পানি দরকার। এবার একটু সতর্কতার কথাও বলি। অতিরিক্ত পানি পান করাও শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। একে বলে ওয়াটার ইনটক্সিকেশন। এতে শরীরের সোডিয়ামের মাত্রা কমে গিয়ে বড় ধরনের সমস্যা হতে পারে। তাই কোনো নির্দিষ্ট মাপকাঠি নয়, নিজের শরীরের প্রয়োজন বুঝে পানি পান করুন এবং যদি কোনো বিশেষ স্বাস্থ্য সমস্যা থাকে তবে ডাক্তার বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিন। তাহলে আজকের ভিডিও থেকে বোঝা গেল প্রতিদিন কতটা পানি আপনার জন্য যথেষ্ট তা নির্ভর করে আপনার শরীরের প্রয়োজনের উপর। এই তথ্য যদি আপনার কাজে লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।